মূলার সিজন প্রায় শেষ হতে চলেছে, তাই ভাবলাম সিজন শেষ হওয়ার আগেই এই সবজি ভাজিটা করে ফেলা যাক। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম মূলা দিয়ে মজাদার স্বাদের একটা সবজির রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমি এখানে একটা মূলা নিয়েছি, আর মূলাটা কিন্তু বেশ বড় ছিল। আমি যে মূলাটা নিয়েছি এটা কিন্তু অনেক ভালো ছিল, আর সবজিটা খেতেও অনেক বেশি টেস্ট হয়েছিল। আমি প্রথমেই মূলা থেকে খোসাগুলো ছাড়িয়ে নিব, ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে নিব। সবটা মূলা থেকেই আমি খোসা ছাড়িয়ে নিব, নিয়ে ঝিরিঝিরি করে কেটে নিব। আর মূলা দিয়ে এই সবজি ভাজিটা কিন্তু খুব বেশি ভালো লাগে। এই ধরনের একটা সবজি থাকলে সকালবেলাটা কিন্তু সবাই একসাথে বসে খাওয়া যায়, অন্য আইটেম না থাকলেও চলে। অনেক সময় দেখা যায় ছুটির দিনে আমরা ঘুম থেকে উঠতে দেরি করে ফেলি, তখন যদি ঝটপটভাবে মূলার এই সবজিটা আমরা রান্না করে ফেলি তখন কিন্তু একটা আইটেম দিয়েই পরিবারের সব সদস্যরাই কিন্তু খেয়ে ফেলতে পারি। এতে করে আমাদের সময়টাও কিন্তু অনেকটা বেঁচে যায়। সকালবেলা যে দেরি করে ঘুম থেকে আমরা উঠেছিলাম সেই সময়টাও কিন্তু কাবার হয়ে যায়। এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে মূলাটা কিন্তু আমার ঝিরি করে কাটা হয়ে গেছে। এর পর্যায়ে আমি যে আলুগুলো নিয়েছিলাম সেই আলুগুলো দিয়ে দিব। আলুগুলোকে আমি আলাদা বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, এরপর মূলাটার সাথে দিয়ে দিব। আর মূলাটা কিন্তু একবার ধুলেই হবে, কারণ মূলার মধ্যে খুব বেশি ময়লা থাকে না। আমি খুব ভালোভাবে ধুয়ে একটা পাত্রে উঠিয়ে নিব। আমি বেশ ভালোভাবেই কিন্তু মূলাটাকে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আমি মশলাটাকে সবজির গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এতে করে মূলা থেকে কিন্তু যে পানিটা থাকে সে পানিটাও বের হয়ে আসে। আর এই পানিটা দিয়েই আমি মূলাটাকে সিদ্ধ করে নিব। আমি মশলাটা মাখিয়ে এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা আর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি দিয়ে আমি এই মূলাটাকে সিদ্ধ করে নিব। আমি চুলার উপর বসিয়ে দিয়েছি, এখন খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। এই সবজিটা থেকেই কিন্তু পানি উঠে এসেছে, আর এই পানিটা দিয়েই আমি মূলাটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। পানিটা একদম শুকিয়ে নিব। যখন দেখব পানিটা একদম শুকিয়ে গেছে তখন আমি একটা প্যান বসিয়ে দেব। এর মধ্যে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর ফ্লেভারের জন্য কয়েকটা মেথি দিয়ে দিব। দিয়ে পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা এখানে ব্রাউন হয়ে গেছে। তারপর সিদ্ধ করে রাখা যে সবজিগুলো সেগুলো দিয়ে দিব।
আমি মূলাটা যে সিদ্ধ করে রেখেছিলাম সেই সবজিটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে তেলটার সাথে মাখিয়ে নিব। এখানে সবগুলো সবজি দিয়ে দিব। এরপর তেলের সঙ্গে ভালোভাবে নেড়ে ছেড়ে মাখিয়ে দিব। আর কিছুক্ষণ আমি এভাবে রান্না করে নিব। আলহামদুলিল্লাহ হয়ে গেল মজাদার স্বাদের মূলা সবজি। আর এই মূলা সবজিটা কিন্তু আসলে অনেক বেশি টেস্টি হয়েছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।